হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে আবার একটা ভিডিও। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবে, আশা করছি আজকের ভিডিওটা ভালো হবে বা আপনাদের ভালোও লাগবে। তো দেখো, আমি যে আমাদের যে গ্যাসটা মানে ওভেনটা খারাপ হয়ে গিয়েছিল, খারাপ বলতে ওই দুটো ওভেনেরই দুটো ওভেনই খুব আস্তে আস্তে জ্বলছিল, মানে এত আস্তে জ্বলছিল যে কোড়া তাত্তনি। তো তার জন্যেই ওই ওভেনটা খুলে রেখে দিয়েছিলাম সারাতে নিয়ে যাব বলে। আর আমাদের যে আগে চপ দোকানের সেই ওভেনটা ছিল, তো সেই ওভেনটাতেই হচ্ছে রান্না বাড়া করতেছিলাম। তো ওই উনুনে তো রান্না করতে গেলে প্রচণ্ড গ্যাস শেষ হয়, তার জন্যে অনেক দিনই ওই উনুনে কাজের চাপের জন্য ওই উনুনেই রান্না করেছি, এটা পরিষ্কার করতে পারিনি। আর পরিষ্কার সারাতে নিয়ে যাওয়াও হয়নি, কারণ পয়সা কড়ি নেই, তার জন্যে সারাতেও নিয়ে যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যেহেতু সকালবেলার কাজটা তাড়াতাড়ি সারা হয়ে গেছে, ভাবলাম যে আজকে না গ্যাসটা আমি পরিষ্কার করেই ছাড়বো বলে গ্যাসটা বার করে নিয়ে এসে, গ্যাসটা নয় সরি উনুনটা, ওভেনটা, তো ওইটা বার করে নিয়ে এসে তো পুরো গোড়া থেকে পাইপটা খুলে ফেলেছিলাম। খুলে ফেলে সব কিছু একবারে খুলে নাট ফাট দিয়ে সব কিছু খুলে ফেলেছি। খুলে ফেলে ওর যে ভিতরে একটা রডের মতো থাকে সেইটা দিয়ে গ্যাস যায়, তো সেইটাও খুলে তার ভিতরে যে একটা পিতলের মুখ থাকে গ্যাস বেরোনোর জন্য, সেই মুখটাকে পরিষ্কার করলাম। করে পুরো গ্যাসটাই পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসলাম। আসার পরে এই দেখো আমি এখন ওই যে গ্যাসের মুখের উপরে এই পাইপটা লাগিয়ে আবার ওই যে লাগিয়ে দিয়েছি। আর এগুলো সব লাগিয়ে দেখি জেলে যে ভালো জ্বলে কিনা। তো আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাইও দাঁড়িয়ে আছে। তো প্রতিদিন নিজের সাথে একটা চ্যালেঞ্জ করে সমস্ত একা হাতে সামলে যাচ্ছি, তো দেখাই যাক কি হয়। তারপরে দেখো লাগানো হয়ে গেছে। আর ওই যে ওইটা আমার ছেলে চান করে খুলে রেখে দিয়ে গেছে প্যান্ট, তো আমি ভাবলাম যে প্যান্টটা আগে দড়িতে মিলে দিই, যেহেতু রোদরা বেরিয়েছে। হ্যাঁ, তো দড়িতে মিলে দিচ্ছি। আর এই দেখো তোমাদের দাদাভাইকে বললাম যে সেই ওভেনটা তাহলে তুমি ভিতরে ঢুকিয়ে দাও, আর এইটাতেই এবার রান্না করব বলে সেই ওভেনটা ভিতরে ঢুকিয়ে দিল। দেওয়ার পরে ওভেনটা, এই ওভেনটা জেলে দেখলাম যে অনেকটাই জোর হয়েছে, আগে যেমন জোরে জ্বলতো তো সেই রকমই জোরে জ্বলছে। তো ওই ওভেনটাই এখন আমি সেইখানে রেখে দিতে যাচ্ছি। তো রেখে দিয়েছি। দেওয়ার পরে মানে রান্নার ওইখানে বাসন রাখার এই বাসন বাসনের জায়গাটা আছে, তো এইটাও আমি একটু ভালো করে গুছিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে মশলার জায়গাগুলো ওইখানে রেখে দিলাম। দেওয়ার পরে ওই মশলার জায়গাতে একটা কাপড় মানে কাপড় চাপা দিয়ে রাখবো, কারণ বাইরে তো ধুলো ময়লা পড়ে, তার জন্যই ওই মশলার জায়গাটাই কাপড় চাপা দিয়ে রেখে দেবো। তো কাপড় চাপা দিয়ে রেখে দিয়ে তারপরে আমি আবার রান্না বসিয়ে দেব। রান্না টান্না করে আবার কাজে যাব যেহেতু। তো দেখতেই পাচ্ছ আমি একটা গামছা কেটে নিয়েছি, নেওয়ার পরেও গ্যাসটাই চাপা দেব, আর যতটুকুন বেশি হয়েছিল সেইটা নিয়েই ওই চুবড়িটাই চাপা দিয়ে দিলাম মশলার চুবড়িতে। আর এই দেখো এদিকে ভাত আর তরকারি বসিয়ে দিয়েছি, ঢেঁড়সের তরকারি আর ভাত আর ডাল করব। আজকে তো নিরামিষই খাবো, কারণ হচ্ছে আজকে জন্ম অষ্টমী আছে, তো আমাদের বাড়িতে পুজো হয় না, তো তবু একটু পালি, যেহেতু জন্মাষ্টমী তার জন্যই নিরামিষই রান্না হচ্ছে, ঢেঁড়সের তরকারি, আলু ভাতে আর ডাল। চলো আমি রান্না করতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা দেখতে দেখতে যদি কোথাও একটুও ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো আমি রান্না করতে থাকি আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো ততক্ষণ। আমার রান্না হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এই যে আমি এখন গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। তো আমার এই গ্যাসটা কত বছরের গ্যাস জানো বন্ধুরা? এই গ্যাসটা হলো আমার চোদ্দো বছরের গ্যাস। আমার মেয়ে যত বছরের তত বছরের এই গ্যাসটা। তো চলো মুছে নিই। মুছে নিয়ে তারপরে হচ্ছে ভালো করে চাপা দিয়ে রেখে দেবো গামছা, কারণ প্রচণ্ড ধুলো পড়ে, প্রচণ্ড কী বলবো। তো চলো আমি মুছতে থাকি আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা আমার গ্যাসটা মোছা হয়ে গেছে। মোছা হয়ে যাওয়ার পরে এই যে গামছাটা চাপা দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ গামছাটা আমি কিছুটা অংশ কেটে নিয়েছি, নিয়ে গ্যাসে চাপা দিচ্ছি, আর কিছুটা অংশ বেরিয়েছিল সেইটা আমি মশলা রাখার জায়গায় চাপা দিয়েছি। তারপরে এই দেখো আমার রান্না হয়ে গেছে, ঢেঁড়সের তরকারি আর ডাল আর আলু ভাতে। তো এখন আমরা হচ্ছে খেয়ে নেব, মা আর ছেলে মিলে খেয়ে নেব। তো তার জন্যে ভাত বেড়ে নিয়েছি। বেড়ে নেওয়ার পরে আমি খেয়ে কাজে চলে যাব, আর আমার ছেলে স্কুল চলে যাবে। তো তার আগে কাজে যাওয়ার আগে ভাবলাম যে একটা শাড়ি আমার অনেক দিন হয়ে গেল পরে আছে আলনাতে, তো আমি ভাবলাম ওই শাড়িটাই এখন পাট করে আলমারিতে ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিয়ে আজকে কাজে যাব। তো কাজ থেকে এসে আবার হচ্ছে যে সন্ধেবেলা মায়েদের ওইখানে যাব, যেহেতু মায়ের গোপাল পুজো হয়। তো মায়ের ওইখানে গিয়ে তোমাদের দিকে কিছু ভিডিও করে নিয়ে এসেছি, সেই ভিডিওটাই দেখাবো। তো ওই ভিডিওটা আমার মায়ের গোপাল পুজোর নয়, তো আর একটা আমার মাসতুতো দিদি আছে, তাদেরও একটা গোপাল আছে ছোট। তো তাদের তার ছেলের বিয়ের সময় তাদের বৌমাকে একটা গোপাল উপহার দিয়েছিল একজন, তো সেই গোপালটাই তাদের পুজো করেছে, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আমার কাপড়টা পাট হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এই যে আলমারিতে তুলে দিচ্ছি। হ্যাঁ, তো কাপড়টা খুব বেশি দিন হয়নি, মানে শর্ট ভিডিও বানাবো বলে একদিন বার করে পরেছিলাম, পরে আর আলনাতে ছিল, তো তোলা হয়েছিল নি, আজকে তুলে দিলাম। তো এই দেখো এই যে সেই দিদিদের গোপালটা এখন আমি দেখাচ্ছি, দেখো পুজো করেছে, এই যে ছোট্ট মতো গোপাল। তো দিদির ছেলের বিয়েতে একজন উপহার দিয়েছিল। আর ওই যে দেখছো পঞ্চপ্রদীপটা কত সুন্দর লেগেছে, হ্যাঁ পঞ্চপ্রদীপটা কিন্তু খুব সুন্দর লেগেছে। আর পুজোর আয়োজনটাও খুব ভালো করেছে, সাজিয়েছে ভালো। তো কেমন হয়েছে ভিডিওটা বা ঠাকুরটা তোমরা কমেন্ট করে জানাবে। চলো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাই সুস্থ থেকো, ভালো।